হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে আমার রান্নাঘরে একটি টাকি মাছের ভর্তা করে দেখাবো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। টাকি মাছের ভর্তা করতে যা যা লাগছে, প্রথমে নিয়ে নিয়েছি চারটে কাঁচামরিচ, চারটে শুকনো মরিচ, আদা কুচি এক টেবিল চামচ পরিমাণ, রসুন কুচি এক টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ কুচি করে কেটে নিয়েছি, লবণ স্বাদ মতো, টাকি মাছ বড় ছোট টাকি মাছ চারটে। মাছগুলো সাইজ দেখো তেমন বড় নয় তেমন ছোট নয়। নিয়ে নিয়েছি তেল। এখন সরাসরি যাব চুলায়। চুলায় একটি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন তেলটা গরম হয়ে এলে এতে দিয়ে দিব শুকনা মরিচগুলো। শুকনা মরিচগুলো ভালো করে লাল করে ভেজে নেব। এখন এতে দিয়ে দিব কাঁচা মরিচগুলো। কাঁচামরিচগুলো কিন্তু ফাটবে, একটু সাবধানে থাকতে হবে তখন। এই যে ফাটা শুরু হয়ে গেছে, কিছুক্ষণ পর আর ফাটে না, পরে ভালো করে ভেজে নেব কাঁচামরিচগুলো। ভাজা হয়ে গেলে একটি প্লেটে নামিয়ে নেব শুকনো মরিচ এবং কাঁচামরিচগুলো। ভালো করে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সেই তেলেই আমি মাছগুলোকে ছেড়ে দিব। এখন সবগুলো মাছ ভালোভাবে ভেজে নেব। উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন এভাবেই নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো বেশি করে ভাজা যাবে না, একটু কম ভাজতে হবে। এখন মাছগুলো ঠান্ডা হয়ে এলে মাছ থেকে কাঁটাগুলো বেছে নিতে হবে। মাছটাকে ভালো করে কাঁটা ছাড়িয়ে নিতে হবে। এত কাঁটা ছাড়ানোর প্রয়োজন নেই, কারণ আমরা এটা আজকে শিলনোড়ায় বেটে করব। সেই জন্য কাঁটা যদি একটু কম, মানে মাছে যদি কাঁটা থেকেও থাকে তাহলে সেগুলো বাটা হয়ে যাবে আর কি। ধীরে ধীরে মাছের সবগুলো কাঁটাকেই বেছে নেওয়া হচ্ছে। এখন আবার চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। বেশি তেল দেওয়া যাবে না, তাহলে ভর্তাতেও গ্যাস হবে। তারপর তাতে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, একদম কুচি করে কেটে নেওয়া হয়েছিল। আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এইগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। লালচে করে ভেজে নিব।
এবং এটা খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। আরামসে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তোমরা তো দেখতেই পাচ্ছ বেশি একটা লালচে করা যাবে না। এখন এই পর্যায়ে দিয়ে দিব কাটা ছাড়িয়ে নেওয়া মাছগুলো। এখন মাছগুলো দিয়ে পেঁয়াজ আর মাছ ভালোভাবে মিক্সড করে নিব। পেঁয়াজ রসুন সবগুলোই তো এখানে আছে, সবগুলোর সাথে ভালো করে মিক্সড করে নেব। ঠিক এইভাবে মিশিয়ে নিবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সরাসরি চলে যাব শিলনোড়ায়। শিলনোড়াতে কাঁচামরিচ, শুকনো মরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে বেটে নিব। একদম মিহি করে বাটতে হবে যেন দানা না থাকে, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম ঝাল দেবে, চাইলে আরও বেশিও ঝাল দিতে পারো কিংবা চাইলে আরও কমও ঝাল দিতে পারো। তারপর প্যানে ভেজে রাখা মাছ, কাটা ছাড়ানো মাছ, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে দিব শিলনোড়ায় এবং এগুলোকে একসাথে বেটে নেব। আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে কাঁটাটা এত ভালোভাবে ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, শুধু মাছের কাঁটাটা, বড় কাঁটাটা ফেলে দিলেই হলো, কারণ তোমরা শিলনোড়ায় বেটে নিবে, এতে তোমাদের কাঁটাটা থাকলেও খুব সহজেই কিন্তু মিশে যাবে, কোনো গলায় গেঁথে যাওয়ার মতো ভয় থাকবে না। আর তোমরা যদি পারো তো প্রথমেই ভালোভাবে কাঁটাটা ছাড়িয়ে নিতে, কিংবা চাও তাহলে তোমরা নিতে পারো ভালো করে কাঁটাটা ছাড়িয়ে। এখন হচ্ছে সবগুলো মাছ আর কি ভাজাটা দিয়ে আমি বেটে নিয়েছি। এই তো বেটে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলোকে একটু হাতে মেখে নিব, কারণ ইয়া কাঁচামরিচ আর শুকনো মরিচটা তো প্রথমে বাটা হয়েছিল, যার কারণে এর সাথে মিক্সড হয়নি। এভাবে হাতে করে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেছে। এখন আমার কাছে মনে হচ্ছিল লবণ একটু কম, সেই জন্য লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে গোল গোল করে হোটেল স্টাইলে আমি ভর্তাটা তৈরি করব। হোটেলে ঠিক যেরকম করে গোল গোল করে তৈরি করা হয় ঠিক সেরকমভাবে গোল করে আমি তৈরি করে নিব। এগুলো বানানো এতটাও কঠিন নয়, শুধু ভর্তাটা হয়ে গেলে সেগুলোকে হাতে করে গোল গোল মিষ্টির মতো করে নিলেই হয়ে যায়। তো দেখো আমি সবগুলোকে এভাবে গোল গোল করে নিব।
করে নেওয়া হয়েও গেছে প্রায়। এই তো তৈরি হয়ে গেল আমার হোটেল স্টাইলের টাকি মাছের ভর্তা। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে প্লিজ। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা অবশ্যই বাসায় এটি ট্রাই করবে। তোমরা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তো তোমাদেরকে ধন্যবাদ ভিডিওটি পুরোটা দেখার জন্য। সবসময় স্কিপ না করে ভিডিও দেখবে, তাহলে মাঝখানে অনেক টিপস চলে যায়। তো খোদা হাফেজ।